জাতীয় চক্ষুদান দিবসকে কেন্দ্র করে আজ বৃহস্পতিবার কোলাইস্থিত ধলাই জেলা হাসপাতালে আয়োজিত হয় এক সচেতনতামূলক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বাসুদেবপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্ত শব্দকর। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অ্যাপোলো কলই, জেলা হাসপাতাল medical super doctor Bidhan Bhowmik, doctor Suman Sarkar সহ অন্যান্য অতিথিগণ। এদিন চক্ষুদান বিষয়কে কেন্দ্র করে সকলের সম্মুখে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত অতিথিগণ। এ ধরনের কর্মসূচি উদযাপনের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষকে চক্ষুদানে উদ্বুদ্ধ করা এবং জনসচেতনতা গড়ে তোলা।
আসলে আই ডোনেশনের উপর যে আমরা পক্ষকালব্যাপী প্রোগ্রামটা করছি সেটা শুরু হয়েছে টোয়েন্টি ফিফথ অগাস্ট থেকে এবং শেষ হবে আটই সেপ্টেম্বর পর্যন্ত। আজকে পাঁচ তারিখে আমরা এই প্রোগ্রামটা করছি। এটা একটা বিশেষ দিন, কারণ পাঁচ তারিখে আমাদের শিক্ষক দিবস বটে এবং এটা একটা খুব মহান মহান একটা প্রোগ্রাম। আমরা চাই এই যে চক্ষুদান, তার মাধ্যমে আমাদের যে রিকোয়ারমেন্ট আছে, আমাদের যে অন্ধ যারা আছেন তাদেরকে আমরা দৃষ্টিশক্তি দিতে পারি। একজন মৃত ব্যক্তির কাছ থেকে চক্ষু থেকে কর্নিয়া নিয়ে সেই কর্নিয়াটা প্রতিস্থাপন করে, কাজেই একজন লোক দুইজন লোকের দৃষ্টিশক্তি দিতে পারে, তাও মৃত্যুর পরে ছয় থেকে ছয় ঘন্টার মধ্যে আমরা সেটা আমাদের যে টিম আছে ওনারা গিয়ে নিয়ে আসবেন এবং সেটা প্রতিস্থাপন করবেন একজন দৃষ্টিহীনের চোখে। সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এরকম একটা ব্যাপার, যে লোকটা দান করলো চক্ষু, এই যে মহৎদানে এগিয়ে আসলো, তিনি কিন্তু মৃত্যুর পরেও তিনি অমরত্ব লাভ করবেন, কারণ তার চোখের মধ্যে মধ্য দিয়ে আরেকজন দুনিয়াকে দেখবে। কিন্তু কার চোখের মাধ্যমে? যে মারা গেল, যে চোখটা আমরা নষ্ট করে ফেলতাম, কারণ মৃত্যুর পরে সমস্ত কিছু পচনশীল, সেটা আমরা যদি দান করি, এমন একটা মহৎ দান, সেটা আর কোনো দান এটা সমকক্ষ হতেই পারে না।